বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র তথা বেওয়ারিশ হাসপাতালে। আজকে আমরা এখানে আমাদের বেওয়ারিশ হাসপাতালের অফিস রুমে আজকে বসেছি। আজকে আমাদের বেওয়ারিশ হাসপাতালের অকৃত্রিম বন্ধু এবং সবসময় আমাদের সাথে এই মানবিক কার্যক্রমে সবসময় নিবেদিত প্রাণ আমাদের ঢাকা থেকে হাজী বিবি বেগম আপু, তিনি আমাদের আমাদের এই সিসি ক্যামেরার জন্য এক লক্ষ টাকা স্পন্সর করেছেন এবং সেটাই আজকে আমরা আনুষ্ঠানিকভাবে এক কপি ওনার কাছে যাবে আর এক কপি আমাদের পেজে চলে যাবে। তো আজকে আমরা দেখাচ্ছি, এটি হচ্ছে বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল তথা বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র। এখানে আমরা এই পাঁচতলায় বিল্ডিংটি প্রতি মাসে পঁচাত্তর হাজার টাকায় রেন্টে আমরা এটা নিয়েছি এবং এটা আলহামদুলিল্লাহ আমাদের বছরের কাছাকাছি সময় চলে এসেছে, আমরা বছর পেরিয়ে যাচ্ছি। এবং এই সম্পূর্ণ বিল্ডিং এ এটি একটি পাঁচতলা ভবন, পাঁচতলা ভবনের প্রত্যেকটা রুমে আলাদা আলাদা ডিজিজ ওয়ারি আমাদের পেশেন্ট গুলো রাখা আছে। রাস্তার বেওয়ারিশ যে মানুষগুলো তাদের জন্য হসপিটাল, যারা সরকারি মেডিকেলে যাদের ঠাঁই হয় না, একেবারে পচে গেলে ম্যাগট কিংবা পোকা পড়ে ড্রেনে ডাস্টবিন অথবা রাস্তার পাশে পড়ে থাকে, তাদের জন্য হাসপাতাল। এবং এখানে যে এমপ্লয় রয়েছে একজন এমবিবিএস ডক্টর সহ পঁচিশ জন এমপ্লয় রয়েছে। সিসি ক্যামেরা সার্বক্ষণিক নিয়ন্ত্রণ করা হয় যে কোথাও কোনো ধরনের অসামঞ্জস্য আছে কিনা বা কোনো অসুবিধা আছে কিনা, কিংবা তাদের চিকিৎসার নিমিত্তে কখন কোথায় আমাদের জনগণ পাঠাতে হবে, সেজন্য এই সিসি ক্যামেরা একটি অত্যাবশ্যকীয় বিষয় হসপিটালটির জন্য। তো আমরা এখানে এই এই পাঁচতলা ভবনের চুয়াল্লিশটি ক্যামেরায় আমরা আবৃত করে রেখেছি। সাধারণ ক্যামেরা না, এগুলো হচ্ছে সিসি ক্যামেরা জগতের সবচেয়ে বেস্ট কোয়ালিটির যেটা আইপি ক্যামেরা এইচডি যেগুলো আসে, যেমন এই যে এরকম এই ক্যামেরাগুলো আমরা চুয়াল্লিশটা ক্যামেরা পুরো হাসপাতাল আমরা আচ্ছাদিত করেছি। এই চুয়াল্লিশটি ক্যামেরা আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা রুমে এবং করিডোরে আমাদের লাগানো আছে। যেমন আমরা যদি দেখি, এটা হচ্ছে আমাদের স্টোর রুম। এই স্টোর রুমের মধ্যেও কিন্তু আমাদের এই যে সিসি ক্যামেরা লাগানো রয়েছে। তো এরকম আমাদের প্রত্যেকটি রুমে সিসি ক্যামেরা লাগানো আছে এবং এই সিসি ক্যামেরা লাগানোর প্রেক্ষিতে আমাদের কার্যক্রমগুলো অনেক সহজ হয়ে গিয়েছে। তো আমরা যদি এখানে কাছ থেকে এসে দেখি, অফিস ম্যানেজমেন্টে এটি দুটি বড় বড়, একটি হচ্ছে ডক্টরস রুম থেকে আরেকটি হচ্ছে ম্যানেজিং রুম থেকে। তো আমি ম্যানেজিং রুমে এখন অবস্থান করছি। এই চুয়াল্লিশটি আইপি ক্যামেরা রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ। এই চুয়াল্লিশটি আইপি ক্যামেরা দ্বারা আমাদের এটি নিরাপত্তার চাদরে আচ্ছাদিত বা সিকিউরিটি যেটাকে মেনটেন্যান্স করি আমরা। তো আলহামদুলিল্লাহ এটা খুব ক্রিস্টাল ক্লিয়ার। ভাই একটা ইয়েতে দেন তো, যেমন আমরা যে অফিস রুম আছে সেটাই এখন ক্লিক করব। হ্যাঁ, তো এই যে দেখছি এই হচ্ছে আমাদের ক্যামেরার রেজুলেশন একদম এইচডি নিখুঁত, যেখান থেকে আমরা কথা বলছি সেটাতে চলে গেছে। আবার আমরা ব্যাকে যাই, একটি পেশেন্ট বেডে যাই যেখানে আমরা হ্যাঁ, এই যেমন একটি পেশেন্ট বেডে আসছি, এই ওয়ার্ডে তিনজন রোগী আছে, এক দুই তিন। আর তো এরকম আমাদের এটা প্রত্যেকটা রেজুলেশন আমরা যেমন এই যে আমাদের ইলেকট্রিক বেডে আমাদের এই যে যে যারা একেবারে বেডে শয্যাশয়ী তারা, তো আমরা ছোট করি আবার। তো এই হচ্ছে আমাদের টোটাল কার্যক্রম চুয়াল্লিশটি ক্যামেরায় এবং এই টিভি সহ, এই টিভির দাম আমরা পঁয়ত্রিশ হাজার টাকা নিয়েছি একটি ব্র্যান্ডের, ওয়ালটন ব্র্যান্ডের তেতাল্লিশ ইঞ্চি টিভি। এবং পাশাপাশি আমাদের এই সার্ভার, মেইন সার্ভার বক্স রয়েছে এখানে, পুরো কার্য সিসি ক্যামেরাগুলো নিয়ন্ত্রণের রেক এবং সেলফ, এই সেলফে নিয়ন্ত্রিত হয় এবং পাশাপাশি পুরো পাঁচতলা বিল্ডিং ওয়ারিং সবকিছু মিলিয়ে আমাদের এই চুয়াল্লিশটি ক্যামেরা এবং সেলফ এবং পুরো পাঁচতলায় যে কেবলটা দিয়েছি ফাইবারের সবচেয়ে বেস্ট কোয়ালিটির ফাইবার কেবলটি দিয়েছি এবং এই কেবল ফাইবার পাঁচতলায় যে পুরো লাইন টানানো এবং এই সেলফ এবং এই হচ্ছে চুয়াল্লিশটি ক্যামেরা এবং এই তেতাল্লিশ ইঞ্চি টিভি সবকিছু মিলিয়ে আমাদের চার লক্ষ পনেরো হাজার টাকা খরচ হয়েছে। শুধু ক্যামেরার টোটাল সেটিং এ তিন লক্ষ আশি হাজার টাকা এবং টিভি পঁয়ত্রিশ হাজার টাকা, সব মিলিয়ে চার লক্ষ পনেরো হাজার টাকা আমাদের এই কর্মকাণ্ডে আমরা ব্যয় করেছি। এবং এই চার লক্ষ পনেরো হাজার টাকার মধ্যে এক লক্ষ টাকা ঢাকা থেকে হাজি বিবি বেগম আপু তিনি স্পন্সর করেছে এবং ওনার স্পন্সরে আমরা আমাদের এই কাজটা কিছুটা সহজতর হয়ে গিয়েছে। এছাড়াও এখনো আমাদের আহ এক লক্ষ টাকা গেলেও আরো তিন লক্ষ পনেরো হাজার টাকা আমাদের এখনো সেটা পেন্ডিং রয়ে গেছে। আমাদের এই ফান্ড থেকে আমরা ইউজ করছি, কিন্তু সেটা আমাদের পেন্ডিং ফান্ড এখনো। তো আবারও বলছি, আমাদের এই টোটাল টিভি এবং এই ক্যামেরা রেজুলেশন সেটিং এর সব মিলিয়ে আমাদের তিন লক্ষ আশি হাজার টাকা ক্যামেরার পেছনে এবং পঁয়ত্রিশ হাজার টাকা টিভির পেছনে, মোট চার লক্ষ পনেরো হাজার টাকা খরচে। চার লক্ষ পনেরো হাজার টাকার মধ্যে আবার বলছি এক লক্ষ টাকা স্পন্সর করছে ঢাকা থেকে হাজি বিবি বেগম আপু। যদিও আমাদের এই সেটিং অনেকদিন চলে গিয়েছে আলহামদুলিল্লাহ, এবং বাকিটা আমরা আশা করি আমাদের কোনো না কোনো ভাবে আমরা ম্যানেজ করতে হবে। তো ইনশাআল্লাহ সবাই দোয়া করবো আমরা ঢাকা থেকে হাজি বিবি আপুকে এবং আমাদের আজকে কার্যকরী কমিটির জনাব রতন ভাইকে ধন্যবাদ জানানোর জন্য জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি হাজী বিবি বেগম আপুকে, যিনি সবসময় আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পাশে থেকে অসহায় ও আমাদের এই বেওয়ারিশ চিকিৎসক পুনর্বাসন কেন্দ্রের জন্য সহযোগিতা করে যাচ্ছেন। তো আমি আমার অন্তরস্থল থেকে আপুর জন্য দোয়া ও ভালোবাসা, কারণ আমাদের এটা বিশাল বড় একটা চ্যালেঞ্জ ছিল যে সিসি ক্যামেরাগুলা, এটা খুব ইম্পর্টেন্ট দরকার ছিল প্রতিটা রুগী, কারণ এখানে বসে রুগীগুলা কি অবস্থায় আছে সেটাকে মনিটরিং করার জন্য এবং যারা সেবা দিচ্ছে তারা কি সঠিকভাবে সেবাটা দিচ্ছে কিনা সেটাকে মনিটরিং করতে হয়। এই কারণে আমাদের এই সিসি ক্যামেরার খুব প্রয়োজন ছিল। তো ছচল্লিশটা সিসি ক্যামেরা আমরা পুরো পাঁচতলা ভবনে লাগিয়েছি।
যেটা ভাইয়া বলল যে আমরা অনেক যাচাই বাছাই করে তার পরবর্তীতে আমাদের পরিচিত এক লোকের মাধ্যমে আজকে এই সিসি ক্যামেরাটি লাগাতে সক্ষম হয়েছি। তো এক লাখ টাকা যে আপু দিয়েছে হাজি বিবি বেগম আপুকে, আমি আমার অন্তরস্থল থেকে দোয়া ও ভালোবাসা রইল এবং ভবিষ্যতে আপু আমাদের পাশে থেকে এই চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের জন্য সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রতন ভাইকে। তো আমরা চেষ্টা করেছি এবং স্পেশালি এরকম যদি মোটামুটি সমাজের মানবিক মানুষরা এগিয়ে আসে তাহলে হয়তো আমাদের জন্য দেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালটি পরিচালনা হয়তো বা সম্ভব হবে। কিন্তু আদারওয়াইজ সম্মিলিত ব্যবস্থাপনা না থাকলে এটা আসলে আমাদের জন্য একটি চ্যালেঞ্জিং বিষয়। তো সবাই আমাদের পাশে থাকবেন এবং এই বেওয়ারিশ দেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালের সাথে আমাদের সবার সুসম্পর্ক যাতে সুনিবিড় থাকে। ধন্যবাদ সবাইকে বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।